50,000 টাকা অনায়াসে ইনকাম এসে পড়বে। আমার মতে ছাগলের খামার করাটা ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত যে কারণে ভিডিওটি করা তা হলো, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন বা করবেন এরকম চিন্তাভাবনা করছেন তাদের জন্য। মূলত যারা চিন্তা করছেন যে কিসের খামার শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন, তাদের জন্য। দেখেন, আপনার পুঁজি যদি অল্প হয়, আমি বলবো আপনি ছাগলের খামার করতে পারেন। এতে তেমন কোনো খরচা নেই। আপনার যদি জায়গায় স্বল্প অল্প জায়গার ভিতরে যদি মোটামুটি ভালো প্রফিট করতে চান, তাহলে ছাগলের খামারটি ভালো। কারণ দেখা যায় ছাগলে তেমন খায় না, আহামরি খায় না, অল্প খায় এবং এর জন্য তেমন কোনো দানাদার খাবারও প্রয়োজন হয় না। মাঠের ঘাসই যথেষ্ট। যে অল্প জায়গায় আপনার ঘাস চাষ করলে আপনি অনায়াসে 8-10টা ছাগল পালন করতে পারেন। তাহলে 8-10টা ছাগল থেকে আপনার প্রতি বছর দেখা যায় কয় টাকা খরচ যাবে, অল্প কিছু খরচ গেল, আপনি বছর শেষ দেখলেন আপনার 50,000 টাকা অনায়াসে ইনকাম এসে পড়বে। দেখা যায় আপনি যদি 20টা ছাগল পালেন আর আপনি দেখা যায় আপনার জমি অল্প জমিতে ঘাস চাষ করেন, দেখা যায় 2 বিঘা জমিতে ঘাস চাষ করলে আনাফ, এতেই আপনার পুরো বছর চলে যাবে। আর সেখান থেকে আপনি কিছু কত 50,000 টাকার ছাগল কিনলেন, দেখা যায় 2-3 হাজার 4 হাজার করে একটা ছাগল কিনলেন, তাতেই আপনার হয়ে যাবে। তো আমি মনে করি যে যারা নতুন খামার শুরু করছেন তাদের পুঁজি অল্প, তারা ছাগলের খামার করতে পারেন, এটা লাভজনক। তাছাড়া আপনি চিন্তা ভাবনা করে দেখেন, আমার মতে ছাগলের খামার করাটা ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।